Rfun ভাই কেমন আছেন? বসেন। সার্ভিস দিয়ে থাকি ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিস এবং মাস্টার সার্ভিস, তিন ধরনের ক্যাটাগরিতে সার্ভিস আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এটা ইঞ্জিনের ভিতরে হাওয়াটা নেই, ইঞ্জিনের ভিতরে হাওয়াটা, এই যে কার্বোরেটরের ভিতর দিয়ে যে তেলটা যে যায় হাওয়ার ভিতরের মাধ্যমে যায় না, হাওয়াটাও সাইক্কা পরে ইঞ্জিনের ভিতরে দেয়।
হ্যাঁ,
মানে ডাক্তারের ভাষায় যেটাকে আমাদের ফুসফুসি বলা হয়।
ফুসফুস, হ্যাঁ।
আপনি শ্বাস নিঃশ্বাস কোনটা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Arfan, welcome to my another brand new video. বাইকের একটি সার্ভিস শিডিউল চলে এসেছে, তো যাচ্ছি সুজুকি মগবাজার সার্ভিস সেন্টারে। এলাকার মধ্যে আমি সবসময় বাইকের গতি 20-এর মধ্যে রাখতে চেষ্টা করি। কারণ হলো এই যে দেখেন, এইটাই হলো একমাত্র কারণ যে উনি ওনার সাইডে আছে, অথচ উনি সাইড হওয়ার জন্য বাইকের সামনে দিয়ে এই অপর পাশে যেতে চাচ্ছে। কি বলবো, কিছুই বলার নেই। যাই হোক, এই জন্যই সবসময় এলাকার মধ্যে আপনারাও চেষ্টা করবেন বাইকের গতি সবসময় কম রাখার জন্যে, যাতে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এড়িয়ে যাওয়া যায়। আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট যারা নতুন Rider, নতুন Bike কিনেছেন, Bike সম্পর্কে জানতে চান। বাইকের প্রথম 10,000 কিলোমিটার চালানোর মধ্যে যে সার্ভিসগুলো সার্ভিস সেন্টার থেকে দিয়ে থাকে সেগুলোরই পুঙ্খানুপুঙ্খ এবং ডিটেলস আজকে আমরা জানবো এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, Bike সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আরাম ভাই?
ইসলাম ভাই, এই তো Rfun ভাই কেমন আছেন? বসেন।
এয়ার ফিল্টারের কারণে তেল বেশি খাবে।
আচ্ছা, এটা ইঞ্জিনের ভিতরে হাওয়াটা নেই, ইঞ্জিনের ভিতরে হাওয়াটা, এই যে কার্বোরেটরের ভিতর দিয়ে যে তেলটা যে যায় হাওয়ার ভিতরের মাধ্যমে যায় না, হাওয়াটাও সাইক্কা পরে ইঞ্জিনের ভিতরে দেয়।
হ্যাঁ,
মানে ডাক্তারের ভাষায় যেটাকে আমাদের ফুসফুসি বলা হয়।
ফুসফুস, হ্যাঁ।
আপনি শ্বাস নিঃশ্বাস কোনটা দেয় না, ফুসফুসের মাধ্যমে না, এটা ওইটা
আচ্ছা আচ্ছা, তো বাতাসটা ক্লিন করে ইঞ্জিনে দেয় আর কি।
এই
হ্যাঁ, ঠিক আছে।
মোবিল ফিল্টারটা দেখেন তো, এর আগে ফালাইছেন? হ্যাঁ, এর আগের বার চেঞ্জ করছেন? বার চেঞ্জ করে।
কোনটা?
ওটা প্যাকেট আছে।
ওটা তো ডিস্কের জন্য এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলামিন, মোটরসাইকেল বিতান সুজুকি সার্ভিস সেন্টারে সার্ভিস ম্যানেজার হিসেবে আছি। আজকে আমি আমাদের সার্ভিস সংক্রান্ত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সার্ভিসে আপনারা কি কি সার্ভিস পাচ্ছেন এবং আমাদের এই সার্ভিস সেন্টারে সুজুকির সকল বাইকগুলো ফ্রি সার্ভিস এবং শিডিউল সার্ভিসগুলো আপনি নিতে পারবেন। আমাদের সার্ভিসের ঠিকানাটা হচ্ছে 120/A, Siddheshwari outer circular road, Century Orchid, Moghbazar. স্ক্রিনে আপনাদের সাথে নাম্বারটাও শেয়ার করব, আপনারা দেখে নেবেন। তো আমরা এখন বলবো আপনাদের কি কি সার্ভিস আমরা এখানে প্রদান করে থাকি। আপনাদের মূলত সার্ভিস দিয়ে থাকি ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিস এবং মাস্টার সার্ভিস, তিন ধরনের ক্যাটাগরিতে সার্ভিস আপনারা পাচ্ছেন। ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিসে আপনি 20টা চেক পয়েন্ট পাবেন। 20টা চেক পয়েন্ট আমরা চেক আউট করবো এবং এটা সমাধান করব। আর মাস্টার সার্ভিসে আপনি যে এই 20টা পয়েন্ট তো পাবেনই, এছাড়া মেজর যে সমস্যাগুলো আছে, আপনি যে সমস্যাগুলো নিয়ে আসবেন, যেহেতু একটা মাস্টার সার্ভিস 10,000 কিলোমিটারের আগে প্রয়োজন হয় না, 10,000 কিলোমিটার পরে করানো হয়, সেক্ষেত্রে আপনার গাড়ির A to Z যা যা সার্ভিস আছে সবগুলো সার্ভিস এই 20টা সার্ভিসের চেক পয়েন্ট সহ আদার্স যা যা প্রয়োজন সম্পূর্ণ সার্ভিস আমরা মাস্টার সার্ভিসে দিয়ে থাকি। এছাড়া আমাদের মাস্টার সার্ভিসের কিছু প্যাকেজ আছে যার মাধ্যমে আপনার গাড়ির প্রবলেম ওয়াইজ আমরা কাজ করে থাকি। গাড়ির A to Z up to bottom যা সমস্যা আছে সম্পূর্ণ সমস্যাগুলো সমাধান করা হয় মাস্টার সার্ভিসের মাধ্যমে। এছাড়া আমাদের অন্যান্য অনেক আপডেট সার্ভিস রয়েছে, এফআই ক্লিন থেকে শুরু করে এইচডিএস, আপনাদের নতুন যে মডেলের গাড়িগুলো এসেছে, এফআই গাড়ি, এবিএস গাড়ি, এফআই এবং এবিএস সংক্রান্ত সকল সার্ভিসের সাপোর্ট আমরা এখান থেকে দিয়ে থাকি।
আজকের মতো এই পর্যন্তই। সুজুকি সার্ভিস সেন্টারকে ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি সার্ভিস প্রদান করার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ এত ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।